বলছে, বলো, জগতের ভক্তরা আমার ডাকে আমি যাই না, তুমি আর তোমার আটজন সখী ডাকলে আমি থাকতে পারি না কেন? তাহলে বলো রাধে, তুমি কি দিয়ে আমার ডাকো? যে যে ডাকটা জগতের ভক্তরা জানে না। রাধারানী একটু মুচকি হেসে বলছে, বধূ, আমি যেটা দিয়ে তোমার ডাকি, আমি যে তোমায় বলবো, সেটা বুঝবার মতো বোধগণ তোমার এখন হয়নি। রাধে, তুমি বলো কি? আমি এতে চাংশকলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আমার মধ্যে ঐশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য, আমি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, আমি 16 কলায় পরিপূর্ণ ভগবান। অণিমা মহিমা প্রাপ্তি প্রকম্মা লঘিমা ঈপ্সিতা কামাবসিতা স্থিতি ঐশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান লীলা বৈরাগ্য লীলা কৃপা, এই 16 কলায় পরিপূর্ণ আমি ভগবান। আমি 64।